যে দৃশ্যগুলো দেখেছি তা হৃদয়ে গেঁথে থাকলো। আর যে খেলা দেখালো সাব্বির সহ খেলোয়াড়রা যে খেলা দেখালো, তা কিন্তু বুড়ো বয়সে না এসে যদি ওদের বয়সে দেখতে পারতাম তাহলে আজকে আর বেশি করে নাচতে পারতাম। আর এই খেলোয়াড়দের পাশাপাশি খেলা কিছু শুনেছি, ওই মাইকে যখন ওই শিক্ষক মিরাজ নাকি, হ্যাঁ, উনি যখন মাইকে কথা বলছিলেন তখন মনে হচ্ছিল যেন সন্ন্যাসীর মাঠ থেকে হচ্ছে না, এটা হচ্ছে ঢাকার স্টেডিয়াম থেকে। আবার এখানে যে যাদের পদ পদচারণা হয়েছে, আমরা যাদেরকে দেখতে এসেছি, তার মধ্যে এই ক্রীড়া জগতের আমার ওই যে ভাগনা, আমার বন্ধু সেলিমের ভাগনা নাবিল, তার ও একটা ছোট্ট ছেলে নয়, ও একটা বড় খেলোয়াড়। এই বড় খেলোয়াড়ের পদচারণা এই মাঠে, এটাও কিন্তু একটা ইতিহাস। আবার এছাড়াও এই এই মাঠে কিন্তু আরও বিভিন্ন বিভাগে বিভাগীয় পর্যায়ের খেলোয়াড়রা কিন্তু এই কদিন ঘোরাফেরা করেছে, কেউ কেউ বিভিন্নভাবে এসেছে এবং এখনও তারা আছে। এটাও কিন্তু আমাদের জন্য একটা গৌরব। আজকে যারা অতিথি হিসেবে আসছে, আমার দুইজন স্নেহধন্য ছাত্র, একজন হলো এই অধ্যক্ষ, আবার দুইজনই দুইজনই কিন্তু ফরাজি। তা তাদের এই আজকে এই ফরায়েজ নিয়ে আমরা এই যাত্রা শুরু করছি। আর আমাদের নওয়াব মিয়া, ইব্রাহিম সহ যারা চার দলের যে নেতা, চার দলীয় জোটের নেতা আছেন এখানে, সেই নেতৃবৃন্দকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে খুব ভালো লাগতেছে, খুবই। তোমাদের যারা আজকে বিজয়ী হওনি তাদের কিন্তু বিজয়ের দরজা কিন্তু সামনে খোলা। আর আজকে মুখরিত রেখেছে, পুরোটা মুহূর্ত মুখরিত রেখেছে যারা, বিশেষ করে সাব্বির, তাদেরকে স্পেশাল thanks দিচ্ছি আমি। আর ভবিষ্যতে এই খেলার যা দেখেছি তার একটা নেগেটিভ দিক হলো খেলার মাঠটা। এই মাঠটাকে সংস্কার করার জন্য এই যারা আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আর আমাদের ওই স্নেহভাজন আমার ভাইপো, আমার বন্ধুর সন্তান, সুসন্তান রাজীব আল মামুন, তাই না? নামটা কি ঠিক বলছি? রাজীব আল মামুন, তাদের উছিলায় এই মাঠটা অথবা অন্য কোনো স্থানীয় অন্য কোনো মাঠ একটা ক্রিকেট মাঠ হিসেবে পরিচিত হোক। এই মাঠটা কিন্তু ক্রিকেটের মাঠ নয়, এটা খেলোয়াড়দের মাঠ হয়েছে। অতএব এই খেলোয়াড়দের মাঠটা ক্রিকেটের মাঠে পরিণত হয়ে যাক, এই দোয়া করি এবং সবাই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।